আল্লাহ রসুলের প্রতি সম্মান প্রদর্শন করার অর্থেই আমরা দাঁড়িয়ে আল্লাহর হাবিবকে সালাম দিই। যদি অনেকে মনে করতে পারেন এইভাবে দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করে সালাম দেওয়াটা সাহাবাই কারাম করেছে কিনা, তাবিগণ করেছে কিনা, ইসলামী শরিয়ার দৃষ্টিতে এটার গুরুত্ব গ্রহণযোগ্যতা কতটুকু, এই ধরনের প্রশ্ন থাকলে আমি আপনাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছি, আমরা যারা সুন্নি মুসলমান আমরা কখনো কোরআন সুন্নাহ ইজমা কিয়াসের বাইরে না। আমাদের প্রতিটা আমল বা প্রত্যেকটা কর্মের পিছনে কোরআন সুন্নাহ ইজমা কিয়াসের কোনো না কোনো দলিল আছে। কিন্তু যারা সমালোচক তিনারা হয়তো সমালোচনা করে থাকেন, অনেক ক্ষেত্রে কোনো দলিল ছাড়াই সমালোচনা করেন, জাস্ট কিতাবুল আন্দাজের উপরে নির্ভর করে। এটা কখনোই কাম্য নয়। আমরা বৈদ্যুতিক সমস্যাটা সমাধানের জন্য একটু সুযোগ দিই, একটু জিকির করি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা হক, লা ইলাহা মুহাম্মদ, যার সিলাই পয়দা হলি তোরা তারে কেন ভুলে গেলি? আরে নবীর উপর দরুদ পর কলবে মাওলার জিকির কর, লা ইলাহা, মারহাবা মারহাবা, লা ইলাহা হক, লা ইলাহা মুহাম্মদ রাস। এই কালেমা যে পড়বে তার অন্ধ কলব না রইবে, নূরেতে নূর বয়ে যাবে, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা, জোরে হবে লা ইলাহা। যারা দাঁড়ায় আছেন বসেন না ভাইজান, আপনারা বসলে মাহফিলটা সুন্দর হবে। আপনাদের সকলের সহযোগিতা দিয়েই তো মাহফিল সুন্দর হবে, তাই না? বসেন। হক লা ইলাহা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার দাদু ভাইরা গভীর মনোযোগ। আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন প্রিয় নবীজির সম্মান প্রদর্শনার্থেই আমার নবীর প্রেমিক উম্মতেরা, আদরের উম্মতেরা, আশেক উম্মতেরা দাঁড়াইয়া নবীজিকে সালাম দিয়ে থাকে। এটা দয়াল নবীজির প্রতি ইজ্জত বা সম্মান প্রদর্শন করা, তাজিম প্রদর্শন করা। ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালিরাসূলিহি, ইজ্জত আল্লাহর জন্য, ইজ্জত আল্লাহর রাসূলের জন্য। অন্য আয়াতে আমার আল্লাহ বলেন, লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুআজ্জিরুহু ওয়া তুওয়াক্কিরুহু ওয়া তুসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, এমনি ভাবে তোমরা আল্লাহ এবং আল্লাহ রাসূলের প্রতি ঈমান আনো। ওয়া তুআজ্জিরুহু, আমার নবীজিকে সাহায্য করো। ওয়া তুওয়াক্কিরুহু, আমার নবীকে তোমরা সম্মান করো। সুবহানাল্লাহ। তুওয়াক্কিরুহু এর তাফসীর করেছেন মুফাসসিরিনে কেরাম, আয় তুআজ্জিমুহু, তোমরা আমার নবীকে তাজিম করো। আল্লাহর রাসূলকে তাজিম করা, সম্মান করার আদেশ দিয়েছেন, নির্দেশনা দিয়েছেন স্বয়ং আল্লাহ তাআলা। সুবহানাল্লাহ বলেন। নবীজির প্রতি সম্মান প্রদর্শন করাটা ইবাদত। রসুল পাকের প্রতি সুন্নাহ তরিকা মোতাবেক, সাহাবায়ে কেরামের তরিকা মোতাবেক, সালফে সালেহিনের তরিকা মোতাবেক আল্লাহর নবীর প্রতি তাজিম প্রদর্শন করা, সম্মান প্রদর্শন করাটা ইবাদত। সরাসরি আল্লাহ তাআলা নিজে এটা ক্লিয়ার ভাবে বলে দিয়েছেন। ওয়া তুওয়াক্কিরুহু, নবীজিকে সম্মান করো। আর ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়া লিরাসূলিহি, রসুলের প্রতিও ইজ্জত বা সম্মান, এই কথাটা আল্লাহ নিজে বলেছেন। সেই সম্মান প্রদর্শনার্থে সুন্নি মুসলমান মিলাদের মজলিসে কিংবা কোনো আলেমের নির্দেশনায় দাঁড়ায়া নবীজিকে সালাম দেয়। এই সালাম দেওয়াটা এটা সলফে সালিহিন বা সাহাবাই কারামের আমল আখলাকের মধ্যে আছে কিনা, এই প্রশ্নটা যদি আসে, বিনয়ের সাথে বলে দেই গো, অবশ্যই আল্লাহর নবীর সাহাবারাও দাঁড়াইয়া নবীজিকে সালাম দিয়েছে। নবীজির সাহাবারাও নবীজির প্রতি সম্মান প্রদর্শনার্থে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দিয়েছে।
আমি আজকে দুইটা দলিলের কথা বলবো জাস্ট। একটা দলিল রয়েছে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির উস্তাদ ইমাম মুহাম্মদ ইবনে সাদ রহমতুল্লাহ আলাইহির তাবাকাতুল কুবরা, ওই কিতাবের মধ্যে জিলদে আউয়ালের মধ্যে হাদিসটা উল্লেখ। এক দল সাহাবী তারা মদিনাওয়ালার মজলিসে আসলেন এবং চুপচাপ বসে গেলেন, যেন নবীজির বয়ানের মধ্যে নসিহত বা হাদিস প্রদানের ক্ষেত্রে কোনো বেয়াদবি না হয়, বিঘ্ন না ঘটে। এই জন্য ওনারা আদব প্রদর্শনার্থেই চুপচাপ বসে গেছেন। বসে যাওয়ার পরে নবীজি বলতেছেন, হাল আনতুম মুসলিমুন, তোমরা কি মুসলমান নও? তখন সাহাবারা বললেন, এক বাক্যে বললেন, কলু বালা ইয়া রাসূলুল্লাহ, বেশক আমরা মুসলমান হে আল্লাহর রাসূল। তখন নবীজি বললেন, তোমরা কি তোমাদের নবীকে সালাম দিবে না? তোমরা কি তোমাদের নবীর প্রতি সালাম প্রদর্শন করবে না? ফাকামু, তখন তারা সবাই দাঁড়িয়ে গেল এবং সবাই এইভাবে সালাম দিল, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাল্লাহ। এখানে যে হাদিসটা আমরা পাইলাম, ওই সাহাবারা কিন্তু বসা অবস্থায় সালামটা দেয়নি। আল্লাহর নবীও বলে নাই যে তোমরা দাঁড়ায় আমারে সালাম দাও। নবীজি বলছে জাস্ট তোমরা কি তোমাদের নবীকে সালাম দিবে না? সাহাবাই কেরাম নবীজিকে সালাম দিয়েছেন। নবীজির প্রতি সম্মান প্রদর্শন করতে গিয়ে বসে বসে সালাম দেয়নি, দাঁড়িয়ে তারপরে নবীজিকে সালাম দিয়েছে। সুবহানাল্লাহ। এখান থেকে আমরা একটা একটা পয়েন্ট পাই যে সাহাবাই কেরামের আদর্শ ছিল নবীজিকে সম্মান প্রদর্শন করতে গিয়ে দাঁড়িয়ে নবীজিকে সালাম দিতেন। কিভাবে সালাম দিতেন? দাঁড়িয়ে। দ্বিতীয় আরেকটা হাদিস শরীফ আপনারা নোট করে রাখতে পারেন। পবিত্র কুরআনের সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াতের কথাগুলি আপনাদের দরকার। তিনি বলি না, সাহাবীদের নামে মিথ্যা ওয়াজ করি না, নবীদের নামে মিথ্যা ওয়াজ করি না, বানায়া মন গড়া অতিরঞ্জিত করে কথা বলি না, যা যতটুকু জানি ততটুকুই বলি। তা আল্লাহ তাআলার কাছে এটাই শুকরিয়া আদায় করি যে কোরআন সুন্নাহর পথেই আছি, মনোরঞ্জনের পথে নাই, বাউল গানের পথে ওই লাইনে আমি নাই, ওই লাইনে আমার দরকার নাই। আমার অলি আল্লাহদের লাইন দরকার। আমি জিকির করি, কিন্তু জিকিরের নামে ভণ্ডামি করি না। আমি সামাও গাই, কিন্তু সামার নামে কোনো ধরনের বাউল গান গাই না। এই ধরনের নীতি আমার মাঝে নাই। ওটা থেকে নিজে বেঁচে থাকি, মানুষকে বেঁচে থাকার জন্য বলি। মনোরঞ্জন আর কমেডিয়ান বক্তা যারা, তাদের সময় ক্যামেরা বেশি বেশি ঘোরাবেন, দেখবেন ভালো লাগবে। দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
পবিত্র কোরআনের সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াত, যে আয়াত শরীফটা আমার বিশ্বাস আপনাদের প্রায় সকলের মুখস্থ, ওই আয়াতের শেষের অংশটা হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। ইমানদার বান্দা বান্দিরা রে, সাল্লু আলাইহি, তোমরা নবীর উপরে দরুদ পড়ো, ওয়াসাল্লিমু তাসলিমা, এবং নবীজির উপরে তাজিমের সাথে সালাম দাও। এই যে আয়াতে কারিমা, এই আয়াতের মধ্যে আমার আল্লাহ প্রথম আদেশ দিলেন সল্লু, দুরূদ পড়ো। দ্বিতীয় আদেশ দিলেন ওয়াসাল্লিমু, সালাম দাও, সালাম দাও। আমার আল্লাহ এটুকু আদেশ দেওয়ার মধ্যে সীমাবদ্ধ রাখেননি, সাথে মাফউলে মতলক হিসেবে তাসলিমা এই শব্দটা আমার আল্লাহ ব্যবহার করলেন। মাফউলে মতলক তিন কারণে আসে, এর মধ্যে এক কারণ হলো লিতাকিদ, অধিক গুরুত্বের জন্যে, অর্থাৎ সম্মান প্রদর্শনের জন্যে। আমার আল্লাহ বলেন, আমার বান্দা বান্দিরা রে, তোমরা আমার নবীরে সালাম দাও, যেইভাবে সম্মান প্রদর্শন করে সালাম দেওয়া দরকার, আমার নবীরে তোমরা ওইভাবে সালাম দাও। সুবহানাল্লাহ। সালাতু সালাম জানাই, দুরুদ সালাম জানাই আপনার উপরে নবী গো, আমরা গুনাহগারে বলেন সালাতু সালাম। কোরআনে শুনেছি আমি অনবী গুনাহগারের বান্ধব তুমিও, হাদিসে শুনেছি আমি অনবী গুনাহগারের বান্ধব তুমিও, পিলায় কাউসারের পানি ময়দানে হাসরে নবী, পিলায় কাউসারের পানি এ নবী গো, আমরা গুনাহগারে সালাতু সালাম জানাই, দুরুদ আপনার পরে নবী গো, আমরা গুনাহ।
প্রিয় ভাইয়েরা আমার, কোরআনুল কারীমের এই আয়াত শরীফ থেকে আমরা নির্দেশনা পেয়ে গেলাম নবীজিকে শুধু সালাম দেওয়ার আদেশ আমার আল্লাহর না, জাস্ট সালাম দিয়ে দিলাম, আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, এটুকু বলে ফেললাম। এটুকুম সালাম আমার আল্লাহ দেওয়ার জন্য বলে নাই। আমার আল্লাহ বলছে ওয়াসাল্লিমু তাসলিমা, আমার নবীরে সালাম দাও, যেইভাবে সালাম দেওয়া দরকার ওইভাবে সম্মান করে সালাম দাও। এই জন্যে হুজ্জাতুল ইসলাম ইমাম আবু হামিদ গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি ইহইয়া উলুমুদ্দিনের মধ্যে লিখেছেন, নামাজের ভিতরে যখন নবীজিকে আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বলবে, তখন তোমার কালবের মধ্যে আল্লাহর নবীকে হাজির নাজির জানবে। সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত,
প্রিয় ভাইয়েরা আমার,
দরবার শরীফ।
এই আয়াতে কারিমার তাফসীর খোলেন জগৎ বিখ্যাত তাফসীরে তাবারি শরীফ। এটা আজ থেকে এগারোশো বছরের আগের কিতাব। তাফসীর দুই প্রকার, তাফসীর বির রাওয়ায়াত, আরেকটা হলো তাফসীর বিদ্দারায়া। তাফসীর বির রাওয়ায়াত হলো সবচেয়ে বেশি গ্রহণযোগ্য কিতাব। এর মধ্যে প্রথম সারির কিতাবটাই হলো তাফসীরে তাবারি শরীফ। সেখানে বিশুদ্ধ সনদে হাদিসটা উল্লেখ রয়েছে। আমি হাদিসের সনদের প্রতিটা রাবি নিয়ে আলাদা আলাদাভাবে আসমাউর রিজালের আলোকে তাহকিক করেছি। উলুমুল হাদিস, উসুলে হাদিসের মানদণ্ডে এই রাবিগুলিকে আমি বিশ্লেষণ করে দেখেছি। রিজালুহু কুল্লুহুম মুআসসাকুন, বর্ণনাকারী সবাই বিশ্বস্ত, সত্যবাদী, গ্রহণযোগ্য, অর্থাৎ এই হাদিসখানা সহিহ। আল্লাহর রসুলের আদরের সাহাবী হযরতে কাব ইবনে উজরা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, এই আয়াত যখন আমার নবীজির উপরে নাজিল হইল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, এই আয়াত যখন আল্লাহর রাসূলের উপরে নাজিল হয়েছে, আমার দয়াল নবীর উপরে এই আয়াতে কারিমা যখন নাজিল হয়, ওই সাহাবী কাব ইবনে উজরা বলেন যে ফাকুমতু ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আমার নবীর প্রতি কিয়াম করলাম, দাঁড়ায়া গেলাম, দাঁড়ায়া দাঁড়ায়া নবীজির প্রতি সম্মান প্রদর্শন করে সালাম দিলাম, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহর রসুলকে ওই সাহাবী দাঁড়ায়া সালাম দিলেন, কারণ হলো আমার আল্লাহর আদেশ ওয়াসাল্লিমু তাসলিমা, আমার নবীকে সালাম দাও যেইভাবে সালাম দেওয়া দরকার। তাহলে কিভাবে সালাম দেওয়া দরকার, ওই কিভাবে উত্তর সাহাবী আমাদেরকে দিয়ে দিলেন, আমার নবীকে তোমরা সম্মান কইরা দাঁড়ায়া দাঁড়ায়া সালাম দাও। সুবহানাল্লাহ। সালাতু সালাম জানাই, দুরুদ সালাম পরে নবী গো আমরা গুনাহগারে, বলুন সালাম দুরুদ সালাম জানাই আপনার পরে নবী গো আমরা গুনাহ। নবী তুমি তো আল্লাহর বন্ধু, পার কইরা দাও ভব সিন্ধু, করবা না কর দয়া মহিমা তোমার নবী, করবা না কর দয়া মহিমা তোমার নবী গো আমরা গুনাহ। সবাই সালাতু সালাম দুরুদ সালাম জানাই আপনার পরে নবী গো আমরা। আমরা যারা সুন্নি, আমরা নবীজিকে অবস্থা ভেদে বিভিন্ন প্রেক্ষাপটের আলোকে বসা অবস্থায় সালাম দেই। আবার মিলাদের মজলিসে নবীজির প্রতি সম্মান প্রদর্শনার্থে দাঁড়িয়েও সালাম দেই। দুইটাই কিন্তু আমরা আমল করি, করি কিনা ভাই? নামাজের ভিতরে বসে সালাম দেই, আবার মসজিদে প্রবেশের সময় দাঁড়াইয়া সালাম দেই। দুইটারই দলিল আছে। নামাজের ভিতরে বসে বসে।